হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো এসকে ফটিক ইউটিউব চ্যানেল। আজ আবার একটা ভিডিও নিয়ে এলাম সোনার গড়িয়ার। ওখানে দেখেছিলে এক বছর গিয়েছিলাম সোনার গড়িয়াতে, মাঝে একটা ফিল্ডে যাইনি, চলো আবার যাচ্ছি। ওখানে চ্যাটার্জি সাউন্ডের বক্স লোড হচ্ছে। আর মেন কথা হচ্ছে 9-6 সব চাপানো হয়ে গেছে, মেশিন লোড হবে। ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা অপরজনকে শেয়ার করবে। চলো দেখতে থাকো। ওই যে পার্টির ছেলেরা নিতে এসছে, দেখতেই পাচ্ছ। জামালপুর কালাঘাট, দেখতেই পাচ্ছ মেশিন লোড হবে। চলো মেশিনটা লোড হচ্ছে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ মেশিন লোড হচ্ছে, যেখানে মেশিন লোড হচ্ছে, মেশিনের গোডাউন এটা। ঠিক আছে দাঁড়াও,
দিচ্ছে।
সাউন্ড হ্যাঁ বন্ধ করে দে, বন্ধ করে
ফোন মারা গরম হয়ে গেছে।
যখন বলবে এখন নয়, যখন চালু করবে
তাহলে করে দিচ্ছি।
ওই ওপরে
দাদা দুজন বেশি করে ধর। এই দুজন মেন নাকি সব এরাই করছে। এই আরো
ওরা শুধু ভিডিও করছে, হ্যাঁ, বর্মনের মিউজিকের সঙ্গে পারবে না কি শুধু চিন্তা ভাবনা করছে এরা।
ম্যানেজার দিয়ে খাটাতে হবে।
ঘুমোয় না কাল রাত্রে, বলবে বর্মন আছে।
বর্মন এসছে না ইয়ে এসছে, সার্জেন
হ্যাঁ বর্মন আমার পাওয়ার মিউজিক জায়গায় বর্মন এসছে,
সার্জেন সার্জেন
সারজন না বর্মন, যেটা তোমাদের এইখানে এসেছিল একবার বেলগ্রামে।
সার্জেন না, বড় বোন।
বেরোগ্রামে এসছো, তখন তো ইয়ে চক দিতে এসছে মহিলা বাড়িতে।
ওইটা জানি না, ওর পাওয়ার মিউজিক এসেছিল তো,
না না, বর্মনই এসছে।
পাওয়ার মিউজিক পায় নাই, বর্মনকে করেছে।
বর্মন আগে ওদিক চক দিতে এসছিল, চক দিতে পাওয়ার এসেছিল, পাওয়ার চক দিতে আগে বাগান পাড়ায়।
হয়েছিল কমান পাওয়ার এসেছিল তো ওই দিনকে। হুম, আমাদের এখানে বর্মন করেছে, তোমাদের এই ইয়েতে এইখানে এসেছিলো।
থাক থাক, আর দিই না, ওই থাক, এ বাঁধ মালটা বাঁধ।
আর এনাকে সে সকালে নিয়ে এসছে।
আরে না, টার সাউন্ডও আসছে দেখনো তো।
বাহ,
চোখগুলো চোখগুলো সব চোখগুলো
লোড এটা বেশি হয়ে গেল।
দুটো পড়ে আছে রে।
চলো এখানে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লোড, বক্সটা লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ হয়ে গেছে, দেখতে পাচ্ছ লোড হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে। ওইখানে আরেকটা গাড়ি লোড হচ্ছে। আরে মাঝখানে তলায় ধরো না, হাতে রাখবে না, বাটা মাছ।
মালটা ঘুরিয়ে দে না।
জায়গা হবে না। আমি ভেবেছিলাম টেবিলাইজার গুলো এক গায়ে করে নিতে।
হ্যাঁ, ঠিকই আছে, এটা চলে যাবো।
কেলে দেবো।
দে না, পাশাপাশি তুলে দে।
পাশাপাশি গায়ে চাপা তো মেসেজ।
দে একটা বিড়ি দে। না সরি, একটা সিগারেট দে।
চাপা চাপা হয়ে যাবে।
চাইলে খাই বলে আমি গরিব নাকি?
সরে যা, ক্যামেরাম্যান ঢুকে গেছে, সরে যা, ক্যামেরা করে নি।
ক্যামেরা চোখ মার দিয়েছে, সব বাজে। টান টান করবো দেখবি।
এটা ভর্তি। এর মালগুলো হয় দাও ওখানে বার কর।